হ্যাঁ ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, একটা বিষয় আলোচনা করার জন্য আপনাকে এই মুহূর্তে ডাকা।
হ্যাঁ বলেন।
মূল বিষয় হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড যে মাহিয়া, হ্যাঁ মাহিয়া মাহিয়া আপু, এরা তো দুজন আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই বিষয়ের উপর আপনি কি বলতে চাচ্ছেন?
ধন্যবাদ Top Sahin চ্যানেলকে আমাকে কথা বলা দেওয়ার জন্যে, ঠিক আছে।
হুম হুম হুম
আমি ব্যক্তিগতভাবে ভাবে বলবো যে ওনাদের এটা হচ্ছে পার্সোনালিটি বিষয়, তো যেহেতু উনি পরিচিত একটা ব্যক্তি, সেহেতু আমাদের একটু হলেও খারাপ লাগবে, এটা স্বাভাবিক।
হুম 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 হুম
কিন্তু তারপরেও কিচ্ছু করার নাই। হ্যাঁ, তারা যদি মনে করে যে দুইজন দুই ভাগ হবে, হতে পারে।
হুম
আবার যদি মনে করেন দুইজন এই ভাব হবে, সেটাও হতে পারে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হুম কোনো সমস্যা নেই।
তাতে আমাদের কোনো মন্তব্য করার কোনো বিষয় না। যদি কোনো সময় পারি তাদেরকে একটা করে যদি আমরা খাইতে পারি খাবো, আর যদি পারি না বিদায় দেবো তাহলে বিদায় দিয়ে দেবো।
না, আমি চাচ্ছি যে দুজন আলাদা না হোক, দুজন একটা থাকুক, ভালো থাকুক, ঠিক আছে?
এটা সবাই চায়, এটা সবাই চায়।
এটা কিন্তু ওরা কিন্তু এটা কিন্তু হিট একটা জুটি, হ্যাঁ এটা একটা হিট জুটি এবং জোস জুটি মাহির। যেহেতু মানে মানে এই যে ইলেকশন গেল, ঠিক আছে, এটা তো মনে করো আট থেকে দশ লক্ষ টাকা আমার খরচ, আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে নি।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই
এই হিসাবে যদি এখন দুজন আলাদা হয়ে যায়, হ্যাঁ এটা মানে আমার কষ্ট হয়, যার কারণে আমি চাচ্ছি যে ওরা আলাদা না হোক, ভালো থাক, ঠিক আছে? আর দশ লক্ষ আর দশ লক্ষ টাকা খরচ করে হোক আমি দাঁড়ায় আছি।
অবশ্যই দাঁড়ায় থাকতে হবে।
হ্যাঁ, এটা হলো খালি ওরা জুটির কারণে, ওরা জুটি ভালো লাগছে তাই এখন ওরা আলাদা হয়ে যাবে।
এখানে টাকার বিষয়ে বললে আমি বলবো, যেমন রবার্ট বুক একবার ইংরেজদের সাথে যুদ্ধ করেছিল, সে বারবার হেরে যায়, কিন্তু দেখলো যে একটা ছোট্ট একটা পোকা মাকড়সা, সে তার জালটা ছিঁড়ে গেল।
হুম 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 হুম
ছিঁড়ে যাওয়ার পরে দেখলো সে আবার জাল বুনাচ্ছে।
হুম
সে দেখে চিন্তা করলো একটা ছোট্ট একটা মাকড়সা যদি তার জাল ছিঁড়ে যাওয়ার পরও সে বারবার জোড়াতে পারে, তাহলে আমি কেন যুদ্ধ করতে পারবো না?
হুম
তা আমি বলবো যেখানে হার জিত আছে, একবার না হলে দেখো শতবার।
হুম হুম না
দশ লাখ টাকা টাকা একটা না, ঠিক আছে, পরবর্তীতে আবার চেষ্টা হবে, সেখানে দশ লাখ লাগতেও পারে নাও লাগতে পারে, কিন্তু জনগণ তাকে ভোট দিবেই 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 ইনশাল্লাহ।
ভোট দিবে তাই কি না? আরে আমরা পুরা এলাকা গাড়ি লিয়ে চলে যাবো, ঠিক আছে, খালি মাই আপুর জন্যে কাজ করতে থাকবো। এবার হবার পারিনি, পরের বার হবো, কোনো সমস্যা আছে? এর কোনো সমস্যা আছে রকি?
সমস্যা না, খালি খালি ম্যাড হবে, ম্যাড খালি ম্যাড হবে।
খালি মেয়ের হবে কোনো কথা।